মুরগির রুম থেকে সবগুলো মুরগিকে বের করে ফেললাম, নতুন করে বিটল পোকা চাষ শুরু করে দিলাম। এই যে দেখুন সুন্দর সুন্দর পোকাগুলো নিয়ে আসলাম খামারের জন্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে।
পুরাতন খাঁচাগুলো ভেঙে নতুন করে খাঁচা তৈরি করতেছি ইনশাল্লাহ শৌখিন মুরগির জন্য পুরাতন মিস্ত্রি দিয়ে। তো এর আগেও আমার যেই কেসগুলো তৈরি করছি ওনাকে দিয়ে তৈরি করছি। তো এখানে কোয়েল পাখির কেস, তারপরে হচ্ছে যে শৌখিন মুরগির কেস, এগুলো সবগুলো তৈরি করতে হবে। আল্লাহর রহমতে নতুন করে কেস তৈরি করতেছি সেজন্য। তো কোয়েল পাখির কেসটাও এখনও তৈরি হয় নাই, কোনোটাই তৈরি হয় নাই, সবেমাত্র শুরু করছে। এই যে দেখুন কাঠ টাট বিছিয়ে রাখছি আল্লাহর রহমতে খুব সুন্দর করে। তো এইগুলা পুরাতন কাঠ দিয়ে যখন তৈরি করব নতুন হয়ে যাবে এবং অনেক সুন্দর সিস্টেম করে আমি এগুলো তৈরি করতেছি। এই যে দেখুন শৌখিন মুরগি যেগুলো ছিল সবগুলোকে আমি নিচে নামাই ফেলছি আল্লাহর রহমতে। তো এখানে কেজ কেজ সিস্টেম রাখছি এবং কবুতর রুমে শৌখিন মুরগি যেগুলো ছিল সবগুলোকে নিয়ে আসছি আমি নিচে, কারণ হচ্ছে যে ওইখানে কবুতর রুমের গেটটা ভেঙে ফেলছি সেজন্য। তো আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে এইখানে রেখে দিছি এবং সকালে খাবার দাবার দিয়ে ফেলতেছি। দেখুন কতটা সুন্দর করে আমি শেরমাটাকে হাতে নিয়ে ফেলছি, হাতে চলে আসছে। তো কবুতর রুমের নতুন আপডেটটাও সেটাও দেখাবো, আপডেট আর আপডেট হবে ইনশাল্লাহ। এখন আপডেট বলতে আমি এখানে জায়গাগুলো একটু বড় করতেছি, যতগুলো পোষা প্রাণী লালন পালন করতেছি ওগুলোর জন্য। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে হবে। এখন এভাবে তো আমি চিপা চাপার মধ্যে অনেক কিছু লালন পালন করতাম, এখন নতুন করে শৌখিন মুরগি আলাদা, তারপর জাওয়া পাখি আলাদা, কোয়েল পাখি আলাদা, আর অন্যান্য পাখিগুলো সবগুলো আলাদা, সেই জন্য আমি এভাবে করে লালন পালন করতেছি। তো এভাবে করে যখন শুরু করছি ইনশাল্লাহ ভালো কিছু হবে, আপনারা সবাই দোয়া করবেন। আর এখানে কিছু শৌখিন মুরগি আছে যেগুলো হচ্ছে ছোট ছোট টাইপের এবং হচ্ছে যে বয়স কম, সেজন্য আল্লাহর রহমতে এগুলাকে আলাদা করে রাখছি। তো এগুলোর জন্য আলাদা কেজ তৈরি করবো না, কারণ হচ্ছে যেগুলো কেজের মধ্যে থাকবে, পরবর্তীতে যদি কোনো রানিং পেয়ার আমি সেল দিয়ে দিই পরবর্তীতে আল্লাহর রহমতে ওগুলাকে ওইখানে দিয়ে দিব ইনশাল্লাহ। আর এইখানে সম্পূর্ণ কাজটা হয়ে যাবে কোয়েল পাখির। কোয়েল পাখির কিন্তু খুব সুন্দর করেই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
তো সবগুলো যে নিচে নিয়ে যেতে পারছি এমনটা হয় নাই, কোয়েল পাখিগুলো আর ফার্মি মুরগিগুলো উপরেই আছে। তো আমি এগুলাকে উপরে রাখছি একটা বড় বড় কেজের মধ্যে ফার্মি মুরগি এবং কোয়েল পাখিগুলো, কারণ হচ্ছে যে এগুলো বেশি লাফালাফি করে আর বেশি সংখ্যকভাবে আমার কাছে কোয়েল পাখি আছে, সেজন্য আমি আল্লাহর রহমতে উপরে রাখছি। কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে এখানে ইঁদুরে ডিস্টার্ব করতে পারি না এখন পর্যন্ত, সেজন্য যাক মাশাআল্লাহ। তো এইখানে কিন্তু আমি খাবার দাবার এবং পানিটা দিয়ে দিছি, একটু কষ্ট হচ্ছে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো কেজের মধ্যে দিলে আল্লাহর রহমতে খুব ভালোভাবেই ডিম বাচ্চা করবে এবং ডিমগুলা পাবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। কেজটা যখন ফিটিং করব আল্লাহর রহমতে যেখানেই বসাবো আপনাদেরকে দেখাবো কি সিস্টেমে বসাচ্ছি, আল্লাহর রহমতে কি কি ডিম পাচ্ছি, কতটা ডিম পাচ্ছি, আর ডিমগুলো কিভাবে আসতেছে, পানির পাত্র কোথায় বসাইছি সেটাও দেখাবো। আর হচ্ছে যে কত পিস কোয়েল পাখি আমি এটার মধ্যে ছাড়তে পারি। এমনিতে 100 কোয়েল পাখি লেখা আছে, হয়তো বা এখানে কম বেশি হইতে পারে, দেখা যাক কতটা পিস রাখতে পারি এখানে, আপনারা জানতে পারবেন। তো এখানে দেখুন কোয়েল পাখিগুলা, আর এইখানে আপাতত কোন কোন প্রাণী আছে, পাখি আছে, মুরগি আছে সেটা দেখাবো। এই যে দেখুন কাঠগুলো তৈরি হচ্ছে।
এখনও সম্পূর্ণ তৈরি হয় নাই, তো ফ্রেম হবে, তারপরে কেজ হবে, সম্পূর্ণ হবে ইনশাল্লাহ। খামারের আপডেট এবং কিভাবে তৈরি করতেছি এগুলা আল্লাহর রহমতে সবগুলাই দেখতে পারবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর এই যে দেখুন আল্লাহর রহমতে ফার্মি মুরগিগুলা, এগুলা কোয়েল পাখির কেজের নিচেই রাখছি। দেখুন কতটা সুন্দর করে আছে মাশাআল্লাহ, খাবার দাবার খাচ্ছে। এই যে দেখুন, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন ফার্মি মুরগি হচ্ছে যে বেশি লাফালাফি করে, সেজন্য কেজটা খুলতেছি না, যদি একটা বের হয়ে যায় তাহলে এখানে ধরার মতো সিস্টেম নেই, সেজন্য। তারপরও আমি গেটটা অল্প করে খুলছি এবং ভিডিও করতেছি। এখানে কিন্তু ওরা ডিম পারতেছে, ডিমগুলো ভেঙে ফেলতেছে। কারণ হচ্ছে যে এখানে কেজের মধ্যে, সেজন্য লাফালাফি করে কেজের সাথে বাড়ি খেয়ে ডিমগুলো ভেঙে যাচ্ছে। তো অনেকটা কষ্ট আছে এবং আল্লাহর রহমতে অনেক ধৈর্য ধরার পর এই কাজটা করতে হবে। তো কেজটা যখন তৈরি হয়ে যাবে সাথে সাথে আমি ওদেরকে ছেড়ে দিব, নয়তো বা ওদের কাছ থেকে একটা ডিমও আমি পাবো না। তো আমার এখানে ইনকিউবেটরের মধ্যে যে ডিমগুলো আছে ওগুলো কিন্তু অন্য কারো কাছ থেকে সংগ্রহ করা। ইনশাল্লাহ আমার এখানে যখন ফার্মি মুরগিগুলো ডিম দেওয়া শুরু করে দিবে, এগুলার ডিম আমি ইনকিউবেটরে বসাবো। আর মেলটাকে তো আলাদা করে রাখছি আপাতত, কারণ হচ্ছে যে ব্রিড করতে পারে না, ডিম পাই না, সেজন্য। যাক মাশাল্লাহ, তো ওগুলা সবগুলো একসাথে করলে খুব ভালো হবে এবং সুন্দর লাগবে। এভাবে করে কাজকর্মগুলো আল্লাহর রহমতে করতেছি। তো এখানে রাখতেছে ফ্রিসেনগুলা, ফ্রিসেন আছে এক পেয়ার, এটা কেজের মধ্যে রাখছি আল্লাহর রহমতে। তো এই তিন পেয়ার আল্লাহর রহমতে এইখানে আছে। তিন পেয়ার বলতে কোয়েল পাখি সহ বলছি আর কি, কোয়েল পাখি, ফার্মি মুরগি আর ফ্রিসেন। তো ফ্রিসেন সম্পর্কে আল্লাহর রহমতে খুব ভালোই ধারণা হয়েছে। ইনশাল্লাহ এদের ডিম বাচ্চা করাবো, যদি সামনে ডিম দেয় ইনশাল্লাহ ডিম বাচ্চা পাবেন আল্লাহর রহমতে। তো দুইটা ডিম অবশ্য জমছে যেগুলা ইনকিউবেটরের মধ্যে আছে ওগুলা, তো ওগুলা যদি ফুটে আপনাদেরকে আপডেট জানাবো ইনশাল্লাহ। তো ফ্রিসেন এক পেয়ার আছে, আর নতুন নতুন কিং কোয়েল যেগুলো আছে ওগুলোও ডিম পারতেছে, ওগুলাকেও এই কেজের মধ্যে নিয়ে আসবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। মানে এই জায়গার মধ্যে, ওই জায়গাটার মধ্যে সবসময় পাখি থাকবে এবং অন্যান্য পোষা প্রাণীগুলো থাকবে না। এই যে দেখুন ফার্মিগুলো খাবার দাবার খাচ্ছে। যাক মাশাল্লাহ, সবাই দোয়া করবেন এবং খুব ভালো মতো যেন কাজটা হয়ে যায় সেটাও দোয়া করবেন ইনশাল্লাহ। এখানে ছোট্ট একটা গোল্ডেন সেব্রাইটের ফিমেল বাচ্চা আছে, দেখুন এটা বড় হয়ে গেছে। বড় হয়ে যাওয়ার পর আল্লাহর রহমতে খুব ভালোভাবে এটা ডিম বাচ্চা করা শুরু করে দিছে, মানে ডিম পারছে, দুই দিনে দুইটা ডিম পারছে আল্লাহর রহমতে। ওই ডিমগুলো আমি সংগ্রহ করতেছি ইনশাল্লাহ বসাবো। কারণ হচ্ছে যে এইখানে যেই মেল এবং ফিমেল, এটা যে ডিম পারছে এটার সাথে একটা মেল ছিল, সেজন্য আমি ডিমগুলো বসাবো। তারপরেও আমি এটা সিলভার স্যাবরাইটের সাথে পেয়ার করব, কারণ হচ্ছে যে আমার কাছে গোল্ডেন সেব্রাইট অলরেডি আছে। তো সিলভার স্যাবরাইটগুলো ডিম বাচ্চা করে নাকি সেটা দেখতেছিলাম মাশাল্লাহ। তো এই রুমটার মধ্যে অনেক কিছু কাজ করে ফেলছি, সেটার আপডেট জানতে পারবেন আপনারা। আর এটাকে এই রুমে নিয়ে আসছি মাশাল্লাহ। দেখুন কাঠ যেগুলো দেখতেছেন সবগুলাই পুরাতন। এখানে আমি খুলে রাখছিলাম, যেখানে নিচে টাইগার মুরগির কেসটা ছিল ওইখান থেকে ইনশাল্লাহ। তো এভাবে করেই তৈরি করা হচ্ছে আল্লাহর রহমতে খুব সুন্দর করে কেজ।
শুধু যে জাবা পাখি রুমে আপডেট হচ্ছে, জাবা পাখি রুমে আপডেট হচ্ছে সেটা বলতেছি, তো দেখাই ফেলবো আজকে। এই যে দেখুন এইখানে কোয়েল পাখিগুলো সরানোর কথা ছিল, আপাতত সরাইতে পারতেছি না, কারণ হচ্ছে যে কাজটা কমপ্লিট হয়নি। ওই রুমের কাজগুলো কমপ্লিট করার পর, কেসটা বাঁধার পর এবং ওয়ার্লিং করার পর আল্লাহর রহমতে কেসটা খুব ভালো মতো অ্যাক্টিভ হয়ে যাবে এবং ভালো হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, মজবুত হয়ে যাবে। সেজন্য আল্লাহর রহমতে ওইখানে রেখে দিছি, সেজন্য এগুলাকে সরানো হয় নাই।
মুরগির খাবার খরচ কমানোর জন্য আমি পালন করতেছি বিটল পোকা। তো এখান থেকেই বিটল লার্ভা বের হবে, ওগুলাই আমি দিতে পারবো আল্লাহর রহমতে মুরগিকে। আর এটা পুষ্টিকর হয়, কোয়েল পাখি তারপর অন্যান্য যত সব পাখি আছে সবগুলাকে দিতে পারবো। তো আমি আজকে এগুলাকে ডিব্বা থেকে একটা বক্সের মধ্যে দিব, কারণ হচ্ছে যে হ্যাচিংয়ের জন্য এদেরকে বক্সের মধ্যে দিতে হয় বড় দেখে। তো এখানে আছে যে 50 পিস, এগুলো আমাকে এক ভাই দিয়ে গেছে লালন পালন করার জন্য, উনি লালন পালন করছে সেজন্য আমাকে দিয়ে গেছে। আর আমি পরামর্শ দিছিলাম যে কীভাবে লালন পালন করতে হয়, সেজন্য যাক আল্লাহর রহমতে পেয়ে গেলাম। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো লালন পালন করে দেখি কি অবস্থা, এক্সপিরিয়েন্স করে দেখি, কারণ হচ্ছে যে খাবার দাবার যদি কম আসে তাহলে খুব ভালো হবে আল্লাহর রহমতে।
তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন। আর হচ্ছে যে নতুন যে আপডেটগুলো করতেছি ওগুলোর জন্য দোয়া করবেন, খুবই তাড়াতাড়ি যেন হয়ে যায় এবং মুরগিগুলো যেন সুস্থ থাকে আর মুরগিগুলো যেন খুবই তাড়াতাড়ি এখানে ছাড়তে পারি, সেটার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। দোয়া আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।